নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কাতলা মাছের তিলোত্তমা কাতলা। তাহলে আমি কীভাবে এই তিলোত্তমা কাতলা বানাচ্ছি চলো দেখা যাক। বন্ধুরা, আমি এখানে দেখো কাতলা মাছ নিয়েছি, আমার কাছে ছিল ঘরে। আমি সেই মাছটা দিয়ে আজকে একটা এমন রেসিপি বানাবো যা গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। আজকে আমি বানাবো তিলোত্তমা কাতলা। এর জন্য দেখো আমি এরকম কাতলার বড় বড় পিসগুলো নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে একদম নিয়ে নিয়েছি। ম্যারিনেট করে নেব নুন আর হলুদ দিয়ে। এদিকে আমি ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যায়, অল্প উপকরণ দিয়ে একদম চটজলদি রান্নাটা সারা যাবে। তাহলে দেখতে থাকো। মাছটা দেখো আমি ম্যারিনেট করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে তেলও দিয়ে দিয়েছি, সামান্য একটু নুন ফেলে দেবো, দিয়ে মাছগুলো আমি ভাজবো। তাহলে কী হবে, কড়াইতে ভাজার সময় লাগবে না। অল্প করে দিয়ে মাছগুলো আমি ভেজে নেব, একসঙ্গে দিলে লেগে যাবে, মাছগুলো ভাজাও ভালো হবে না। তাহলে মাছগুলো ভাজা হতে থাকুক, এইদিকে আমি মশলাটা তৈরি করব। আমি মশলার জন্য নিয়ে নিয়েছি সাদা তিল। এখানে সাদা তিলই কিন্তু নিতে হবে, অন্য কোনো কালো তিল নিলে কিন্তু এই রান্নাটা হবে না। আর নিয়েছি পোস্ত, আমি 2 চামচের মতো পোস্ত নিয়েছি। আর নিয়েছি ঝালের জন্য 6-7টা কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল নুন পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু দেবে। আমি যেরকম ঝাল পছন্দ করি সেরকমভাবেই কাঁচা লঙ্কা দিয়েছি। এর আমি একটা খুব ফাইন পেস্ট তৈরি করব। মাছগুলো দেখো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে তুলে নেবো। বাকি মাছগুলো আমি এইভাবেই ভেজে তুলে নেবো। মশলাটা দেখো আমি পুরো ফাইনভাবে পেস্ট করেছি। এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচের মতো টক দই। টক দইটা দিয়ে আমি এর সঙ্গে একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। সবগুলো মাছ আমি ভেজে একটা বাটিতে তুলে নিয়েছি। মাছ ভাজার যথেষ্ট তেল রয়ে গেছে, এই তেলেই রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। আমি ফোড়নে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নেব, দিয়ে মশলার পেস্টটা আমি ঢেলে দেবো। একদম সিম্পল আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে এই তিলোত্তমা কাতলা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। লো টু মিডিয়াম আছে, মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। হাই ফ্লেমে কষানো যাবে না, নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। মশলাটা একটু কষে আসলে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা দেখো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, লো টু মিডিয়াম আছে। আমি সামান্য একটু চিনি দিয়েছি আর আমি বাকি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো রঙের জন্য হলুদ দিয়ে নিয়েছি। আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। এবার ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। এটা কিন্তু গা মাখা হবে।
খুব তাড়াতাড়ি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিলাম তিলোত্তমা কাতলা। কেমন লাগলো বন্ধুরা আজকের এই শর্টকাট রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো আমি ঝোল দিয়েছি। ঝোলটা আমি ভালো করে টকবক করে যখন ফুটবে তারপর আমি মাছগুলো দেব। এখন আমি ফুটতে দেব। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে ফোটাবো। যখন ঝোল ফুটে গা মাখো গা মাখো হবে তখন আমি নামিয়ে নেব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার উপর থেকে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর একটু ভালো করে ফুটিয়ে গা মাখো করে নেবো। আমি উপর থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি একটু গা মাখো গা মাখো করবো। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর রেডি হয়ে গেল আমাদের তিলোত্তমা কাতলা। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু আর একটু শুকাতে পারো, আমি একটু পাতলা রেখেছি, আমি বলে দিলাম। তোমরা চাইলে আরেকটু মাখো করতে পারো, এটা আমার খুব ভালো লাগে তাই একটু আমি পাতলা রেখেছি। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তাহলে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালোই লাগবে। তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইবার করতে কোনো পয়সা লাগবে না, তোমার মোবাইলের কোনো ক্ষতি হবে না, কোনো ইস্যু হবে না। তাই বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিও। তোমরা যদি আমার পাশে থাকো আমাকে অনেক সাপোর্ট মিলবে আর আমাকে আগে যাওয়ার জন্য অনেক অনুপ্রেরিত করবে। তার জন্যই বলছি বন্ধুরা, প্লিজ তোমরা আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন।